আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। সহজ একটা রেসিপি, দু তিনটা উপকরণ হলেই বানাই নিতে পারবেন শনপাপড়ি। আর আমি বানাই নিলাম শনপাপড়ি একদম দানাদার, যেটা বলতে পারেন, একটু আমি একটু ইট টাইপের বানিয়েছি, একদম লাসিলি বানাইনি, মানে যেরমটা পছন্দ আমার সেরমটা আমি বানাই নিয়েছি। আপনারা কিন্তু শনপাপড়ি কিন্তু বিভিন্ন রকমের বানায় যান, মেন উপাদান হচ্ছে চিনি। তাহলেই বাসায় তৈরি করে নিন, চড়া দামে কিনে না খেয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি নিয়েছি বেসন, হাফ কাপ বেসন আর 2 থেকে 3 চামচের মতন আটা ব্যবহার করছি। আর এখানে ঘি এবং তেল দুটো আমি মিক্স করে এটা একটু ফ্রাই করে নেব, মানে কয়েক মিনিট ধরে, হয়তো 4-5 মিনিট করে ফ্রাই করা নেওয়ার পর মানে একটু করে নেব, মানে একটু ভেজে নেব। টেলে নেওয়ার পর কী হবে, যেটা কাঁচা গন্ধ সেটা চলে যাওয়ার পর খুব সুন্দর একটা মিষ্টি একটা ঘ্রাণ বের হবে। আর চুলের আঁচ লো মিডিয়ামে রাখতে হবে। এটা কিন্তু লাগবে যখন আমরা এই সোন পাপড়িটা বানাবো তখন কিন্তু এইটাই লাগবে মেনু প্রধান হিসেবে। তাহলে দেখতে তাহলে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভাজার সময় অবশ্যই চুলের আঁচটা লো মিডিয়াম, দেখুন কালারটা একটু চেঞ্জ হয়েছে, হালকা হালকা চেঞ্জ হয়েছে, বেশি কিন্তু দুরহারা করা যাবে না, তাহলে কিন্তু পোড়া গন্ধ চলে আসবে। কিন্তু এটা কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে, একদম ঝরঝরা হয়ে গেছে ভাজা পর একটু ধৈর্যের সঙ্গে ভেজে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু চুলের আঁচ আছে লো মিডিয়ামে, আমার ভাজা কিন্তু হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি ঢেলে নেব, কিন্তু অবশ্যই এটা একটু টেলে নেবেন, কেন কি এটা একটু চেলে নিলে কি হবে, সবটা মানে একদম ঝুরঝুরে হয়ে পড়বে, যদি কোনো লাঞ্চ টাঞ্চ সেটাও কিন্তু বের আসবে, ঝুরঝুরে হয়ে যাবে। সাইডে রেখে দিলাম। এখানে আমি 1 কাপ চিনি ব্যবহার করবো, 1 কাপ চিনি নিলাম। এখানে আপনারা চাইলে কিন্তু সাদাও করে নিতে পারেন, সাদাটা আরও বেশি ভালো হয়, কেন কি এটা আমি একটু লাল লাল করবো, এই জন্য একটু ক্যারামেল করে নেব আমি। কেন কি লাল লাল করার কারণ হচ্ছে আমার কাছে, কেন কি আমি একটু দানা দানা রাখবো, মানে একটু ইসির মতন রাখবো, কটকটির মতন করব, এই জন্য মানে একটু সামান্য একটু পানি দিলাম আমি, যাতে পুড়ে যাতে না যায় দূরত্ব। ক্যারামেলটা করে নিলাম। এখানে মানে 1 ফাইল লেবুর রসটা আমি ব্যবহার করছি, অবশ্যই একটু লেবুর রস দেবেন, নাহলে কি এটা দ্রুত জমে যাবে। আর লেবুর রস দিলে কিন্তু একটা স্টিলের একটা প্লেট নিয়েছি, প্লেটে আমি একটু তেল মাখাই নিয়েছি। এখন এটা কিন্তু দেখেন হয়ে গেছে, কিন্তু আমি একটু গাঢ় একটু কালার করছি, এটা কিন্তু তিতে লাগবে না, হয়ে গেছে। এখন একটা প্লেট আমি ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে নেব আমি। এ পথে নিয়ে অবশ্যই একটু ঠান্ডা করে নেবেন, তাহলে কিন্তু সুবিধা। আমি যেহেতু একটু কটকটি টাইপের বানাবো, কেন কি অবশ্যই শনপাপড়ি কিন্তু কটকটি মানে আমি বেশি লেয়ার করব না, বেশি টানবো না, আমি ভিতরে একটু মানে হালকা হালকা সুতোর মতন থাকবে, তারপরে একটু কটকটি গালের ভিতরে যখন মানে গালে দিয়ে হবে তখন খুব সুন্দর একটা সাউন্ড আসবে, খেতেও ভালো হবে। যে বেসন এবং আটাটা আমি চেলে রাখছিলাম সেটা দিয়ে এই পথে কিন্তু পাক দিতে হবে। দেখুন এরম আমি কিন্তু বেশি পাক দেবো না, যত আমি বললাম যে অন্য টাইপের বানাবো, এই জন্য আমি হালকা একটু বেশি টান দেবো না, যাতে একটু লেয়ারগুলো একটু হালকা হালকা লেয়ার আসে। দেখুন এরপর তো দ্রুত এই কাজটা করবেন, ঠান্ডা হয়ে গেলে দ্রুত এই কাজটা করার জন্য। এমনি দেখুন আপনার এটা ছিঁড়ে যাবে, মানে লাসিলা লাসিলা হয়ে আসবে।
একদম সহজ একটা। এই বাজার থেকে চড়া দামে কিনে না খেয়ে এভাবে যদি ঘরে খালি চিনি থাকে তাহলে কিন্তু সহজে বানাই নিতে পারেন। দেখুন একদম বানানো হয়ে গেছে। আর দেখুন লেয়ারগুলো কিন্তু এরম যে একটা তার, সে তারটা কিন্তু পুরোপুরি দেখেন আমি এখন বেগে নিবা লাগছি, হয়ে গেছে। আপনারা এরকম প্লাস্টিকের বাড়িতে যদি আপনারা সেট করে নিতে পারেন বা বড় বাড়িতে যদি সেট করে নিতে পারেন আপনাদের পছন্দ মতন। আমি একটু বাদাম দিলাম নিচে একটু টেপে টেপে, এটা দেখুন এরকম সেট করে নিতে পারেন, খুব সুন্দর হবে। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, ট্রাই করেন বাসায়।